একজন প্রবাসী সড়ক দুর্ঘটনায় মারা গেছেন আর তার স্ত্রী বিধবা হয়ে গেছেন, দুটো ছোট ছোট কন্যা এতিম হয়ে গেছে। এই ছোট ছোট বাচ্চাগুলো এতিম হয়ে গেছে। যে প্রবাসীর কথা বলছি সে প্রবাসীর নাম শাহাদাত। এই শাহাদাতকে আপনারা অনেক চিনেন, দীর্ঘ অনেক বছর কাতারে ছিল, বাড়ি হাটহাজারী উপজেলার বনিয়াপুকুর পাড় এলাকায়। আজকে এই যে ছোট বাচ্চা যেটাকে দেখতে পাচ্ছেন মাইমুনা, বা মায়ের সাথে থাকা আরেকটা বাচ্চা এই যে কান্না করছে সাইফা, এই দুটো মেয়ে জানতো না যে আজকে তাদের বাবার লাশ হাটহাজারী মেডিকেলের মর্গে হবে। বাবা ছয় বছর ধরে ট্যাক্সি চালান, মনিয়াপুকুর পাড় এলাকায় ভাড়া বাসায় থাকেন। আর্থিক দুরবস্থা এত বেশি যে অনেক কষ্ট করে আবার প্রবাসে যেতে চাচ্ছে, কিন্তু হয়ে উঠছে না। ওদিকে কান্না করছে তারই স্ত্রী পিঙ্কি। এই মহিলা স্বামীকে নিয়ে দুটা মেয়েকে নিয়ে অনেক কষ্ট করে ভাড়া বাসায় থাকে। আজকে সেই পিঙ্কি অদূরে যাকে দেখতে পাচ্ছেন তিনি বিধবা হয়ে গেছেন। আর এদিকে সাইফা ক্লাস থ্রিতে পড়ে সে এবং এই যে মাইমুনা, এ দুটো মেয়ে এতিম হয়ে গেছে। অনেকে অনেকগুলো ভিডিও করছে হাটহাজারী উপজেলার মুড়িহাট বটতলা এলাকায় সিজলের একটি পিকআপের সাথে ট্যাক্সির মুখোমুখি সংঘর্ষে এক লোক মারা গেছে। ব্যাস এতটুকু কিছু ভিউ হলো, কিন্তু আমি একটু ভিন্নভাবে ভিডিওটা করতে চাই। আমি আপনাদেরকে একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই এই মেয়ে কাকে বাবা ডাকবে। এই ক্লাস থ্রিতে পড়ে সাইফা, তার বাবাকে কি কেউ ফিরিয়ে দিতে পারবে? বা এই যে মহিলা কান্নায় ভেঙে পড়ছে, যার স্বামী ছিল, আজকে মাত্র দুই ঘন্টার ব্যবধানে তিনি বিধবা হয়ে গেছেন। এই যে এই ব্যক্তি নাম শাহাদাত, তার বাবা মরহুম আজিজুল হক চৌধুরী, বাড়ি হাটহাজারী উপজেলার মনিয়াপুকুর পাড়স্থ আলী রাজা চৌধুরী বাড়ি। শাহজাহান ফকিরের ছোট ভাই হিসেবে পরিচিত এই ব্যক্তি আজকে মারা গেছে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আজকে এই মহিলা তার জীবনটা কিভাবে কাটবে এই ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে। এই যে যদি দেখাই, আজকে মনিয়াপুকুর পাড় থেকে কাঞ্চননগর এখানে যে ট্যাক্সিগুলো চলে, সে ট্যাক্সিতে করে তিনি আসছিলেন হাটহাজারীতে। মুহুরীহাট বটতল এলাকায় সিজল কোম্পানির একটি পিকআপ বেপরোয়া গতিতে উল্টো পথে যেয়ে নাকি এই শাহাদাতের ট্যাক্সিকে সজোরে ধাক্কা দিলেই শাহাদাত গুরুতর আঘাতপ্রাপ্ত হয়। তাকে দ্রুত উদ্ধার করে স্থানীয় কিছু মানুষ হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। ইতোমধ্যে থানা পুলিশ অনেকে এসেছে, লাশের সুরতহাল প্রতিবেদন হচ্ছে। লাশ কি ময়না তদন্ত হবে কি হবে না, মর্গে যাবে কি যাবে না, মামলা হবে কি হবে না, এগুলো নিয়ে অনেকে ভাবছে কি হবে কি হবে না। যখন লাশ এখানে পোস্টমর্টমের জন্য বা সুরতহাল প্রতিবেদনের জন্য তৈরি করা হচ্ছে, তখন বিবেকের তাড়নায় আমাকে এই জিনিসটা তুলে ধরতে হয়। চলুন একটু তাদের সাথে কথা বলি, তারা কি বলতে চায়। আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। কিছুই নেই, বাড়ি বলতে কিছু নেই, পৈতৃক ভিটা পর্যন্ত নেই। সেই শাহাদাতের স্ত্রী বিধবা হয়ে গেছে। শাহাদাতের শ্বশুর পক্ষ আরো অবস্থা খারাপ কোনোভাবে। হ্যাঁ, আসলে দুঃখজনক। এটা কে মা, এটা কে? বলো বাবা।
আব্বু আব্বু
আব্বু, আব্বু কোথায়?
আব্বুকে পাচ্ছি না।
পাচ্ছ না? আচ্ছা, আব্বু তোমার জন্য কি নিয়ে যায় মা? হ্যাঁ, চিপস।
চিপস নিয়ে যায় না?
দেখো তো আপু, আব্বু এখন কোথায়?
আব্বু কান্দে। আব্বু নাই।
আব্বু কোথায় তোমার আব্বু? এটা আব্বু কোথায়?
আব্বু আছে তো।
আছে তো। এই এই মেয়েটা বলছে যে তার বাবা আছে। আসলে কি তার বাবা আছে? তার বাবা আসলে আছে কিনা? অর্থাৎ এই ছোট মেয়ে জানে না যে তার বাবা মারা গেছে। আরেকটা ছোট বাচ্চা কই? আরেকটা এই মেয়েকে একটু আমরা দেখাই। মা, বাবা কোথায় তোমার?
বাবা না।
এটা আসলে এটা খুব দুঃখজনক যে বড় মেয়েটা বলছে তার বাবা নেই। তো তার বাবাকে কি কেউ ফিরিয়ে দিতে পারবে? তার বাবাকে আসলে কেউ ফিরিয়ে দিতে পারবে না। তার বাবা যে স্থানে গেছে আর জীবনেও ফিরে আসবে না।
এটা কে কে হয়?
আমার
মেয়ের জামাই হন না?
ছেলে, ছেলের মতন ছেলে, আমার ছেলে না, এটা আমার ছেলে। আমি জানি, আমার আমি কিছু বলতে পারছি না।
আপনার মেয়ের সংসারটা কেমনে চলে, কিভাবে চলে,
এই সংসারটা এখন রকম সিএনজি চালায় চলা আর কি,
এখন কি হবে?
এটা আল্লাহ জানে, আমি জানি না। এই ছেলেরা, এই এই মেয়ের জামাই তো আমি বাপ ডাকিছি, কারণ আমার যে অসুস্থ অবস্থা, তার পাঁচ ছ বছর অসুস্থ ছিল। এই জামাই আমার নিয়ে খাস করে করে দুটছে মেডিকেল মেডিকেল চিটাগং মেডিকেল, আগ্রাবাদে, সব জায়গাতে। এখন আমার জানি আমার কি হয়। আমি দীর্ঘদিন প্রায় পাঁচ ছয় বছর অসুখ ছিলেন। এই জামাই আমার এই সিএনজি চালাই চালাই আর খাস করে নিয়ে নিয়ে চিটাগং মেডিকেলে, আগ্রাবাদে, ক্লিনিকে দূরে দূরে করছে। আমার।
এখানে বলছে অর্থাৎ এই শাহাদাতেই তার শ্বশুর পক্ষকে দেখভাল করতো, শ্বশুরকে দেখভাল করত। অর্থাৎ আজকে যদি শ্বশুর পক্ষ যদি কোটি টাকার মালিক হতো তাহলে হয়তো এটা তো মানুষ মারা গেছে, মানুষ কান্না করবে, শোক যাবে, এটা একদিন হয়তো কেটে উঠবে। কিন্তু এই মেয়েগুলার, এই যে ছোট্ট মেয়ের ভবিষ্যৎ কি, এই ছোট মেয়ের কোনো ভবিষ্যৎ আছে কিনা, এরা কিভাবে চলবে? অদূরে স্ত্রী কান্না করছে, তাদের কি হবে? স্বামীর হতা হতই সর্বশেষ
সর্বশেষ দুপুরে বাথায় যাবে সময় অ্যাক্সিডেন্ট হবে আধা ঘন্টা আগে দুপুরে বাতায় তো এসে দেয় বাথায় যায় যাবে সময় আর লগে হতা হয়ে বাইরে রেগে।
সংসার হন চলাইতো।
আর হাজবেন্ড চালাইতো, আর হাজবেন্ড চালাইতো। আর দুনু মায়ের লয়ের কেন গজু বলল আল্লাহ, দুনু মায়ের লয়ের কেন গজু। আর মায়ে বড় হচ্ছে আবু আর আরে কিছু খাইবার লাইটিও দ দশটিও তারারে দিকে।
মেয়ে ফলরে কিত্তু চাইল, কি বানাইতে চাইল?
মেয়ে কালারে শুধু ন্যূনতম পড়ালেখা করানোর পরে দিয়ে একখান শুধু ঘরের মালিক করে দিতে চাই, ঘরের মালিক করে দিন না পারে, এখন ঘরের মালিক করে দিন না পারে, শুধু আফসোস এখন সব সময় শুধু হয় দন মায়ে কলর কি মারা যাবে রাখো দিয়ে অনেক কিছু হবে রাখো দিয়ে এখন ঘরের মালিক ঘরে স্থান করে যাইও, এখন ঘর নাই, এখন ঘর নাই, ঘরের মালিক ঘরে যাইও, আর দুনু মায়ের এখন তার নীতি করে যাইও।
বাইরে যাবে চাইল না স্বামী?
আর স্বামী বাইরে যাইবার লাই প্রতিনিয়ত প্রতিনিয়ত চেষ্টা করছি, প্রতিনিয়ত চেষ্টা করছি বাইরে যাবার লাই, কিন্তু হনরকমে ব্যবস্থা নয়, সুব্যবস্থা নয় যাবার মতো। কিছুদিন আগে দিয়ে দুবাই যাবার লাই বেগ কিছু ঠিকঠাক করছি, কিন্তু টিয়া পয়সার অভাবে টিয়া পয়সার লাই অনেক কিছু করি ন পারে। ফরিয়ার গাড়ি চালাই ফরিয়ার গাড়ি চালাই তারপর কিস্তি আছে, আজ কিস্তিও কিস্তিও দিই বহুত কষ্ট করি আরে ফরিয়ার গাড়ি চালাই এরে বাসা ভাড়া দিয়ে আসিলাম যা দুনো মায়ের আর দুনো বড় মায়ের দিনে বার্ষিক পরীক্ষা দিবে সময় যে কষ্ট করি এরে টিয়া দিয়ে ফিস দিয়ে তিন ভাগে ফিস তিন ভাগে ভাগ করি এরে দিয়ে ফিসুরে বহুত কষ্ট করি এরে আর মায়ের পরীক্ষা দিয়ে দি ক্লাস তিন দিয়ে বহুত চেষ্টা করি গেছি বিদেশ যাবার লাই, কিন্তু টিয়া পয়সার অভাবে নসিব নছিল যাই না পারে।
এখন সংসার এখন সংসার কিভাবে যাইব?
একমাত্র আল্লাহ মালিকে হয়তো তো অন্য পারে। দুনু মায়ের লাইরে কেন থাকুম, আর দুনু মায়ের লাইরে কেন থাকুম, আর হন পরীক্ষা পালাইরে গিয়ে হয়তো অন্য হয়েছুম, আর বেগ কিছু সমুদ্র মাঝখানে রাহিয়ে কেন গিয়ে হয়তো অন্য গেছুম, কেন কুলবাই মা দুনু মায়ের লাইরা কেন চললু মাই কেন থাকুম, আর তো লাইরে গিয়ে গো।
প্রিয় দর্শক, চট্টগ্রামের বাসায় যে কথাগুলো বলেছেন, দীর্ঘ ছয় বছর হলো দেশে এসেছেন এবং ছয় বছর ধরে সিএনজি চালিত অটোরিকশা চালান। আগে একটা নিজের সিএনজি চালিত অটোরিকশা ছিল, অভাব অনটনে সেটাও বিক্রি করে দিয়েছে। ভাড়ায় চালিত একটা সিএনজি চালিত অটোরিকশা চালান। প্রবাসে যাওয়ার চেষ্টা করছেন, বাইশ চাকার যে গাড়িগুলো আছে লরি, সেগুলো তিনি চালাতে পারতেন, সেটা লাইসেন্সও আছে। অর্থাভাবে দুবাই যাওয়া হয়নি। মেয়েকে অনেক কষ্ট করে পরীক্ষার ফি দিয়ে নুরানি মাদ্রাসার পরীক্ষা দিতে দিয়েছে। একটা ইচ্ছা ছিল মেয়েরা লেখাপড়া করবে, একটা ঘর হবে, নিজের কোনো বিটে নেই। এই স্ত্রী, স্বামী, এই দুই কন্যা নিয়ে পরিবারটা চলছিল কোনোভাবে। কিন্তু আজকে যে দুর্ঘটনায় সে শাহাদাতের মৃত্যু, সে মৃত্যুতে শোকের সাগরে শুধু বাড়ছে তা না, সে মহিলা এখন বিশাল সাগরে সাঁতরাতে হবে। এই ছোট বাচ্চা যেমনটা জানে না মাইমুনা তার বাবা কি আছে নাকি নেই, বলছে বাবাকে দেখা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। ওইদিকে সাইফা সে কান্না করছে যে বাবা বেঁচে নেই। তাহলে যারা ভিডিও দেখছেন বা পরে দেখবেন, যদি আপনাদের মন কাঁদে, আমি শুধু অনুরোধ জানাবো, চট্টগ্রামের হাটহাজারী উপজেলা মনিয়াপুকুর পাড়, এখানে আপনারা যদি একবার এসে দেখে যান এই পরিবারটাকে, এই পরিবারটাকে যদি কোনোভাবে দেখে যান, সে শাহাদাত নিজে ইনকাম করে যা পেত সেটা দিয়ে পরিবার চালাতো। এই শ্বশুর এই বয়োবৃদ্ধ মুরব্বীকে পর্যন্ত দেখভাল করেছে, শ্বশুর পক্ষকেও সাপোর্ট দিয়েছে। আজকে সেই শাহাদাতের মৃত্যু তার স্ত্রীকে বিধবা করেছে। এই যে মাইমুনা এবং সাইফা, এই দুজন অনিশ্চিত ভবিষ্যতের দিকে হয়তো এগিয়ে যাবে। স্ত্রীর কিছুই করার আছে কিনা আমাদের জানা নেই, মহিলা মানুষ। তো আমার ভিডিও যারা দেখেন অতীতে আপনারা মানবিক দৃষ্টিকোণ থেকে এগিয়ে এসেছেন। আজকে এখান থেকে লাশটা নেওয়া হবে, কিছু পুলিশি কার্যক্রম আছে সেটা শেষ করে, হয়তো যার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই নামকা ওয়াস্তে হয়তো হাজার দশ পনেরো এক টাকা দাফন কাফনের জন্য দেবে, সে কথাও আপনারা ভুলে যান। কিন্তু এদের কি হবে? ছোট বাচ্চা, এই বাচ্চার কি হবে? এই নিষ্পাপ শিশুগুলোর কি হবে? এদের কি কোনো কিছু হবে? তো যদি মনে করেন কোনো কিছু হওয়ার দরকার আছে, যদি এটা কোনোদিনও উপযুক্ত সময় না আপনাদের সহযোগিতা চাওয়া। সে মহিলা বলছে তাদের কিস্তির টাকাও রয়ে গেছে, অর্থাৎ শেষ সবকিছু। এটা হয়তো আমি আপনি বুঝবো না, কিন্তু যে স্বজন হারিয়েছে তারাই বুঝবে স্বজন হারানোর বেদনা। অর্থাৎ এতিম এই মাইমুনা বুঝবে তার বাবা কি, এই এতিম নয় বছরের এই কন্যা সাইফা বুঝবে তার বাবা কি, এই বয়োবৃদ্ধ মুরব্বী বুঝবে নাতিনদের কষ্ট, স্বামী হারা তার মেয়ের কষ্ট বা তাদের পরিবারের কষ্ট। এটা হয়তো দুই দিন পরে আর তুলে ধরার সেই পরিস্থিতিটুকু থাকবে না। তাই আমি আপনাদের অনুরোধ জানাবো, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মনিয়াপুকুর পাড়স্থ এই মুরব্বী, তার মেয়ে, তার মেয়ের দুইটা কন্যা, তাদের দিকে তাকিয়ে আপনারা একটু দেখে যাবেন তাদের পরিবারটাকে।
আপনারা যদি হয়তো এগিয়ে আসেন, তারা যে শোকের সাগরে ভাসছে সেই সুখটা কিছুটা তারা কাটিয়ে উঠতে পারবে। এই এতিম শিশুগুলো হয়তো তাদের লেখাপড়ার একটা ব্যবস্থা হবে। সেই বিধবা স্ত্রী শালীনতার সাথে, পর্দার সাথে হয়তো বাকি জীবনটুকু এই ছোট ছোট বাচ্চাদের দিকে তাকিয়ে কাটিয়ে দেবে। আমি এতটুকু উদারত আহ্বান জানাবো। আমি জানি না কারো মোবাইল নাম্বার দেওয়া যাবে কিনা, তাদের পরিবারের কোনো ব্যক্তি একটু আপনি আসবেন। আপনার ছেলে আছে? আপনার কোনো ছেলে আছে?
আমার ছেলে আছে ডুবেই থাকে,
আচ্ছা, বড় মহিলাকে হাফেজি বানানোর কথা। আচ্ছা, আপনার কোনো মোবাইল নাম্বার আছে চাচা? একটু নাম্বারটা বলেন। আচ্ছা, আমি এই ব্যক্তিকে একটু বলি, একটু এদিকে আসেন। আপনি কি হন?
আমার বাগিনে।
একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনার নাম?
মীর মোহাম্মদ আজিজুর রহমান,
আজিজ ভাই। আপনার কি হয় এরা?
উনি আমার মামাতো বোন।
আপনার নাম্বারটা একটু বলেন, কেউ যদি আপনার সাথে একটু যোগাযোগ করতে চায়।
Zero one eight one nine six one eight seven one four, zero one eight one nine six one eight seven one four.
আবার বলেন, কেউ যদি যোগাযোগ করতে চায় এদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারবে কি?
ইনশাল্লাহ পারবে। এমনি ওনার পার্সোনাল নাম্বার আছে,
এটা তো এখন তো হয়তো ফোনে বিরক্ত করবে অনেকেই, তারপরেও ওই ফ্যামিলি
মানে আমার নাম্বার, আমার কল দিলে আমার সাথে কথা বললে হবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনি কথা বলে দিতে পারবেন। এটা এটা হারুন ভাই, এই এদের পরিবারটা কেমন? আপনি তো একজন সাবেক চেয়ারম্যান,
এটা তো সব রকম। আমি এই যে আমার আলী ভাই, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। যাদের এটা আমার এলাকার ওই অত্যন্ত খুব ভালো ফ্যামিলি, এটা যাদের অ্যাক্সিডেন্ট করেছে এটা আমার ভাইজি এবং আমার নাতনি আপন। আমি মর্মাহত এই ঘটনার জন্য।
এদের পরিবারের অবস্থা কি?
এইটা অবস্থা ভালো না, এটা পরিবেশটা একেবারে খারাপ এবং অত্যন্ত সোজা সরল মধ্যে করুণ অবস্থা এগুলি। আমার আমার বাড়ির পাশে সংলগ্ন এই পরিবার, কিন্তু আমি এই ঘটনার জন্য আমি অত্যন্ত দুঃখিত, মর্মাহত। তাই আমি আশা করি এদের আমাদের প্রতিদিনই এই যে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই আমাদের রাস্তায় মূল কারণ হচ্ছে আমাদের এই রাস্তা ডিভাইডেড।
আচ্ছা, ওটা নিয়ে আমরা হয়তো কথা বলবো, কিন্তু
এটা গল্প আমি বলছি, আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয় আরজারি
একটু হারুন ভাই, হারুন ভাইকে একটু দৃষ্টি আকর্ষণ, ওটা নিয়ে আমরা আবারও কথা বলবো।
জি
এই পরিবারের আর্থিক অবস্থা কি, বা
না, একেবারে অসচ্ছল, একেবারে আসলে দুয়ার নেই তাদের।
সমাজে সমাজে যারা ধনাঢ্যবান আছে তারা কি?
আমি এইটাই বলি, তাদের এলাকাবাসী আমার হাটহাজারীতে আমার যারা দলিতে প্রবাসী পরিষদ বিভিন্ন যারা আছে, আমি তাদেরকে আগে আসার জন্য, এই পরিবারকে সাহায্য করার জন্য, সহায়তা করার জন্য, তাদের পাশে একজন সাবেক প্রতিনিধি হিসেবে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সবিনয়ভাবে আমি তাদের কাছে বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি যাক, আমি আরেকটা করবো, আল্লাহ রব্বুল আলামিন যাতে এই যে দুনিয়া থেকে জানি শহীদ মর্যাদা দান করে, এবং যারা আহত আমার আমার ভাতিজি আপন আমার নাতি আহত হয়েছে, তাদেরকে যাতে আল্লাহ দ্রুত মানে এটা সস্তা করে।
ওরা আহত হয়েছে, সুস্থতা দান করেন
আমরা অত তাদের ব্যাপারে আমরা যতটুকু স্বীকৃতি ব্যয় যতটুকু স্বীকৃতি ব্যয় করার আমরা করব, এটাই বলবো যাতে যাতে আপনি বলবেন, তুলে ধরবেন। আমাদের এই সড়ক প্রতিদিন নিহত, এই কান্নায় কতদিন থাকবে? রাস্তা ডিভাইডেড, রাস্তা বড়, রাস্তার পাশে হলে একশো ফুট দুশো ফুট। আমি আমি অনেকবার মাপ করেছি রাস্তা আমার এলাকাতে, মানে পুকুর থেকে এটা একশো ফুট দুশো ফুট জায়গা আছে, যাদের এটা ভালো মতো এটা করে।
ইনশাল্লাহ। আমরা এটা নিয়েও কথা বলবো, এটা নিয়ে।
ধন্যবাদ আলী ভাইকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা আর আমরা না আগাই। এই যে শাহাদাত, এই কাতার প্রবাসী, দীর্ঘ অনেক বছর কাতারে ছিল, বাইশ চাকার গাড়ি চালাতো, সেটার লাইসেন্সও আছে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, দেশে এসেছে, বিয়ে শাদী করেছে, দুটো কন্যা সন্তান সাইফা এবং মাইমুনা এবং স্ত্রী পিঙ্কিকে নিয়ে হাটহাজারী মনিয়াপুকুর পাড় এলাকায় ভাড়া বাসায় কোনোভাবে কষ্টে জীবন যাপন করছে সিএনজি চালিত অটোরিকশা চালিয়ে। আজকে সে এলাকা থেকে মনিয়াপুকুরের পশ্চিম থেকে হাটহাজারী বাস স্ট্যান্ড আসার সময় মুহুরীহাট বটতল এলাকায় একটি বেপরোয়া গতির সিজল কোম্পানির গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে সেই শাহাদাতের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সে মৃত্যুতে তার স্ত্রী পিঙ্কি বিধবা হয়েছে, দুটো মাসুম বাচ্চা এতিম হয়ে গেছে। তাদের পরিবারের অবস্থা খুবই নাজুক। আপনারা এগিয়ে আসবেন, তাদের পাশে থাকবেন, এইটুকু আবেদন জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।